ব্র্যাক ব্যাংকে এফডিআর করে কত টাকা জমা রাখলে আপনি মাসে কত টাকা করে লাভ পাবেন, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করছি। কোন স্কিমে আপনি জমা রাখলে বেশি লাভ পাবেন এবং এফডিআর করতে কি কি ডকুমেন্টস লাগে, প্রফিট রেট কেমন, ব্যাংকের স্টেবিলিটি কেমন, আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো।
বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশিত ক্রেডিট রেটিং রিপোর্ট রয়েছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন লং টাইম অনেকে ব্যাংকের credit rating AA+, AAA এগুলো মোস্ট টপ শ্রেণীর ব্যাংক এবং অনায়াসে বলা যেতে পারে এগুলোতে ডিপোজিট সেফলি এবং হাই সিকিউর থাকে এবং আমানত নিয়েও কখনো কিন্তু আপনাকে ভাবতে হবে না। আপনার ইনভেস্টমেন্ট করার আগে ইনভেস্টমেন্ট গ্রেডগুলো দেখে নেবেন। প্রাইম শ্রেণীর bank, high grade bank, medium bank, lower grade bank রয়েছে এবং বিপজ্জনক ব্যাংকও রয়েছে। এগুলো দেখে ব্যাংকগুলোতে ডিপোজিট করা ভালো।
তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং যে রিপোর্টটি রয়েছে, তো সেই রিপোর্টটি এখন আপনাদের দেখাচ্ছি। তো ইনভেস্টমেন্ট যে গ্রেডগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, AAA+, A+, A-, AA, AA-, A, এটি হচ্ছে লং টার্ম রেটিং। তো এই রেটিংগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো ব্যাংকের রেটিং দেখে আপনারা ইনভেস্টমেন্ট করবেন।
তো বন্ধুরা, ব্র্যাক ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টে দুটি স্কিম চালু রয়েছে। তো প্রথম যে স্কিমটি রয়েছে সেটি পার্সোনাল রিটেলার এবং দ্বিতীয় যে স্কিমটি রয়েছে প্রবাসীদের জন্য প্রবাসী ফিক্সড ডিপোজিট। তো আমি দুটি স্কিম সম্পর্কে আপনি বিস্তারিত জানাচ্ছি। দুটির রেট কিন্তু দুই রকম হয়ে থাকে। তো আমি প্রথমটি হচ্ছে পার্সোনাল রিটেলার ক্লাসিক টেনর। তো 18, 24, 36 মান্থ 1 লাখ থেকে 1 কোটি টাকা রাখলে আপনি 9% পাবেন এবং 1 কোটি থেকে বা তারও বেশি রাখলে আপনি 9% পাবেন এবং 12 মাসের জন্য রাখলে আপনি 1 লাখ থেকে 1 কোটি যদি রাখেন তাহলে 9.50% পাবেন এবং 1 কোটি থেকে তারও বেশি রাখলে 9.75% পাবেন। 180 দিনের জন্য আপনি 1 লাখ থেকে 1 কোটি টাকা রাখলে আপনি 9.25% পাবেন এবং 1 কোটি টাকার বেশি রাখলে আপনি 9.50% পাবেন। 90 দিনের জন্য আপনি 1 লাখ থেকে 1 কোটি টাকার মধ্যে রাখলে 9% পাবেন এবং 1 কোটি থেকে তারও বেশি রাখলে 9.25% পাবেন। 60 দিনের জন্য আপনি 1 লাখ থেকে 1 কোটি রাখলে আপনি 6% পাবেন এবং 1 কোটি থেকে বেশি রাখলে আপনি 7% পাবেন। 30 দিনের জন্য যদি আপনি 1 লাখ থেকে 1 কোটি টাকা রাখেন তাহলে 2% পাবেন এবং তা 1 কোটি থেকে তারও বেশি রাখেন তাহলে 6% পাবেন।
এরপর দ্বিতীয় যে স্কিমটি রয়েছে প্রবাসী ফিক্সড ডিপোজিট বা স্পেশাল টেনর, তো এটি সম্পর্কে জানাচ্ছি। তো এখানে 13 থেকে 15 মাসের জন্য যদি আপনি 1 লাখ থেকে 1 কোটি টাকা রাখেন তাহলে 9.75% আপনাকে
ইন্টারেস্ট রেট দিবে এবং 1 কোটির বেশি রাখলে 10% দিবে। 9 মাসের জন্য যদি রাখেন তাহলে আপনি 1 লাখ থেকে 1 কোটি পর্যন্ত 9.50% মুনাফা রেট পাবেন এবং 1 কোটির বেশি রাখলে 9.75% পাবেন। 7 মাসের জন্য যদি রাখেন তাহলে আপনি 1 লাখ থেকে 1 কোটি জন্য আপনি পাবেন 9.25% মুনাফা এবং 1 কোটির বেশি রাখলে আপনি পাবেন 9.50% মুনাফা। 150 দিনের জন্য যদি রাখেন তাহলে পাবেন আপনি 9.25% 1 লাখ থেকে 1 কোটির জন্য এবং 1 কোটির বেশি রাখলে আপনি পাবেন 9.50% এবং 4 মাসের জন্য যদি রাখেন তাহলে পাবেন 1 লাখ থেকে 1 কোটির জন্য যদি রাখেন তাহলে আপনি 9% পাবেন এবং 1 কোটির বেশি রাখলে আপনি 9.25% পাবেন। 100 দিনের জন্য যদি রাখেন তাহলে আপনি 1 লাখ থেকে 1 কোটি জন্য আপনি 9% পাবেন এবং 100 দিনের জন্য আপনি 1 লাখ থেকে 1 কোটি টাকা যদি রাখেন তাহলে 9% পাবেন এবং 1 কোটি টাকার বেশি রাখলে 9.25% পাবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকায় আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট রেটে কত টাকা মাসিক পাচ্ছেন সেটি দেখাচ্ছি। তো 1 লাখ টাকায় আপনি 2 মাসে 6% মুনাফা পাচ্ছেন। তো সেখানে 1 লাখ টাকা 1000 টাকা, 2 লাখে 2000 টাকা, 5 লাখে পাচ্ছেন 5000, 8 লাখে পাচ্ছেন 8000 এবং 10 লাখে পাচ্ছেন 10,000 টাকা। এবং 3 মাসে 9%-এ আপনি 1 লাখে পাচ্ছেন 2250 টাকা, 2 লাখে পাচ্ছেন 4500 টাকা, 5 লাখে পাচ্ছেন 11,250 টাকা, তারপর 8 লাখে পাচ্ছেন 18,000 টাকা এবং 10 লাখে 3 মাসে 9% ইন্টারেস্টে পাচ্ছেন 22,000 টাকা এবং 6 মাসে আপনি 9.25%-এ আপনি ইন্টারেস্ট রেটে পাচ্ছেন 1 লাখে 4625 টাকা, 2 লাখে পাচ্ছেন 9250 টাকা, 5 লাখে পাচ্ছেন 23,125 টাকা, 8 লাখে পাচ্ছেন 37,000 টাকা এবং 6 মাসে 9.25% ইন্টারেস্ট রেটে 10 লাখে পাচ্ছেন আপনি 46,250 টাকা এবং এক বছরে 9.50% ইন্টারেস্ট রেটে আপনি 1 লাখে পাচ্ছেন 9,500 টাকা, 2 লাখে পাচ্ছেন 19,000 টাকা এবং 5 লাখে পাচ্ছেন 47,500 টাকা এবং 8 লাখে পাচ্ছেন 76,000 টাকা এবং এক বছরে 9.50% রেটে 10 লাখে পাচ্ছেন আপনি 95,000 টাকা। তো মূলত এটি হচ্ছে আপনার যে মুনাফা রয়েছে সেই মুনাফার রেট। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ট্যাক্স কাটার পর আপনার যে মূল টাকা কত টাকা থাকবে সেটি দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন 1 লাখ টাকায় আপনি 2 মাসে 6%-এ আপনার ট্যাক্স 15% ভ্যাট কেটে পাবেন। ট্যাক্স কাটার পর থাকবে 850 টাকা। 3 মাসে আপনার 9% পাবেন আপনার 2250 টাকা এবং ট্যাক্স 15% কাটবে 337 টাকা, আপনি মূল টাকা পাবেন 1912 টাকা। 6 মাসে আপনি পাবেন 9.25% এবং সেক্ষেত্রে আপনি 1 লক্ষ টাকায় পাচ্ছেন 4625 টাকা, ট্যাক্স 15% কাটলে থাকবে আপনার 3931 টাকা এবং এক বছরে 9.50% মুনাফা রেটে পাচ্ছেন 9500 টাকা, ট্যাক্স কাটবে 15% এবং মূল টাকা ট্যাক্স কাটার পর থাকছে 8075 টাকা। এই হচ্ছে বন্ধুরা আপনার যে মূল টাকা রয়েছে বা আপনার যে সুদহার রয়েছে, সুদ থেকে আপনার এই ট্যাক্স কাটার পর অবশিষ্ট এই টাকা থাকবে। তো বন্ধুরা, এফডিআর অ্যাকাউন্ট খুলতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে তো সে বিষয়ে আমি আপনাদেরকে জানাচ্ছি। তো প্রথমে আপনার লাগবে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। 2 নম্বর লাগবে গ্রাহকের 2 কপি ছবি।
3 নাম্বার লাগবে গ্রাহকের টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ, যদি 10 লক্ষ টাকার বেশি রাখেন সেক্ষেত্রে লাগবে। 4 নাম্বারে হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। 5 নাম্বারে লাগবে নমিনির এক কপি ছবি, গ্রাহক কর্তৃক সত্যায়িত, মানে হচ্ছে নমিনির যে ছবি রয়েছে সে ছবির পিছনে গ্রাহক নিজে সিগনেচার করবে এবং গ্রাহকের সংশ্লিষ্ট শাখায় ব্যাংকের হিসাবের চেকের পাতা যে শাখায় এফডিআরটি করবে সেই এফডিআর এর যে চেক বই রয়েছে সেই চেক বইয়ের পাতা প্রয়োজন পড়বে এবং অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত একটি ডকুমেন্টস লাগবে।